আমরা যারা পরিবার থেকে বাইরে থাকি তারা অনেক দিন পর যদি পরিবারের সাথে কিছুটা সময় কাটাতে পারে তাহলে কিন্তু সবচাইতে এই জিনিসটা শান্তির বিষয় মনে হয়। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের পরিবারের সবাই মিলে কিছু সময় কাটানোর মুহূর্ত আজ আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালোই লাগবে। দিনটি ছিল শুক্রবার। আমরা সবাই মিলে ঢাকা শহরের মন্দিরগুলো ঘুরতে বেরিয়েছিলাম। বলতে গেলে আমাদের আশেপাশে যে কাছাকাছি মন্দিরগুলো আছে সেই মন্দিরগুলোতেই আমরা ঘুরতে গিয়েছিলাম। কিছুদিন আগে ছোট বাবা এবং ছোট মা মেজো বাবাদের বাসায় ঘুরতে এসেছিল আর আমরাও গিয়েছিলাম সেখানে। আর আমরা তো প্রায় সময় মেজো বাবাদের বাসায় ঘুরতেই যাই। আর যখন শুনেছি যে ছোট বাবা ছোট মা এসেছিল, আমরা আর দেরি না করে আমরা চলে গিয়েছিলাম। আর সেই দিনটা যেহেতু শুক্রবার ছিল, তো সবাই মিলেই আমরা বাসায় ছিলাম। তো সকালে খাওয়া দাওয়া করে দুপুরে রান্না বান্না খাওয়া দাওয়া করে আমরাগুলা প্ল্যান করলাম যে আজকে আমরা ঘুরতে বের হব সবাই মিলে। প্রথম দিকে তো কেউই রাজি হচ্ছিলাম না যে এই সময়ের মধ্যে কিভাবে ঘুরবো। তারপর আমরা সাথে সাথেই প্ল্যান করলাম যে আমরা কোথায় প্রথমে যাব, তারপর কোথায় গিয়ে কোথা থেকে শেষ করে বাসায় ফিরবো। তো সব কিছু প্ল্যান করার পরে আমরা সবাই রেডি হয়ে নিয়েছি। আর এই দিনে আমাদের ছোটো মনির কিন্তু প্রথম ঘুরে বেড়ানোর সময়টা কিন্তু ছিল, কারণ এই দিনে প্রথম ছোট বুড়িকে নিয়ে আমরা সবাই বাইরে ঘুরতে বেরিয়েছি। তো যাই হোক, আমরা সবাই রেডি হয়ে তো বাইরে বেরিয়েই পড়লাম। তারপর আমরা সদরঘাট থেকে প্রথমে রিকশায় করে ঢাকেশ্বরী মন্দিরে চলে এসেছি। আর যেহেতু এখানে ঢাকা শহরে তো ওইভাবে বাসে ঘোরাঘুরির ওই রকম কোনো ব্যবস্থা নেই, যেখানেই যাই না কেন সেখানে সিএনজি বা রিক্সা এগুলোতেই ঘুরতে হয়। আর মন্দিরগুলো যেহেতু একটু দূরে দূরে, তখন দেখা যায় যে রিক্সাগুলো ছাড়া কোনো উপায় থাকে না। তো তারপর আমরা প্রথমে যেহেতু ঢাকেশ্বরী মন্দিরে আসলাম, আস্তে আস্তে তো বিকাল হয়ে গিয়েছিল। আর এই বিকালের মুহূর্তটা কিন্তু ঘুরতে আরও বেশি ভালো লাগে। তো এখানে আমরা সবাই মিলে প্রথমে মায়ের দর্শন করে নিলাম। দর্শন করে নেওয়ার পর এই তো বিকালের এই মুহূর্তটা যে কী যে ভালো লাগছিল। তারপর আমরা সবাই মিলে একটু ফ্যামিলি ফটো তুলে নিচ্ছিলাম, কারণ এগুলোই হচ্ছে স্মৃতি। হয়তো এগুলোই আমাদের স্মৃতি আছে বিধায় এই তো আপনাদের সাথে আমি শেয়ার করতে পারতেছি। তো যাই হোক, এখানে বড় ননদ আমার, মেজো ননদ, ছোট ননদ, আর এদেরকে কখনোই আমি ননদের চোখে দেখি না, সবসময় বোনই ভাবি, আর এরাই আমার বোন। তো যাই হোক, এখানে ছোট বুড়ি ঘুমা, এটাতে কি যেন একটা কথা উঠছিল, তো এই নিয়ে আমরা অনেক হাসাহাসি করতেছিলাম। আর ঢাকেশ্বরী মন্দিরে কিন্তু সময় কাটাতে বেশ ভালোই লাগে। তো অনেকক্ষণ আমরা ছিলাম। তো থাকার পরে ছোটো বাবা বলছিল যে চলো আমরা এখান থেকে বেরিয়ে পড়ি, আর অন্য অন্য জায়গাগুলো ঘুরতে দেখা যাবে, অনেকটা রাত হয়ে যাবে, যেহেতু ছোট বাচ্চাকে নিয়ে আমরা বেরিয়েছি। প্রথমে তো মেজমা আসতেই চাচ্ছিল না যে না ছোটো মণিকে নিয়ে বের হব না, কিন্তু আমরা সবাই মিলে কিন্তু জোর করা করিতেই ছোটো মণির সাথে মেজমাকে নিয়ে বেরিয়ে পড়েছি। তো যেহেতু ছোট বাচ্চাকে নিয়ে বেরিয়ে পড়েছি সেহেতু আমাদের বাসা খুব তাড়াতাড়ি ফিরতে হবে, তো সেই কারণে আমরা এই তো এখান থেকে বেরিয়ে পড়লাম। আর এখান থেকে রিক্সা নিয়েছি।
আলাদা আলাদা রিক্সা নিচ্ছি, কারণ ঢাকা শহরের রিক্সা তো একদমই ছোট, আর আমরা যতগুলো মানুষ সবাই তো আর এক রিক্সাতে যেতে পারবো না। তো এই রিক্সাগুলো যেহেতু ছোট, তো সেহেতু আমরা এখানে তিনটা রিক্সা নিয়েছিলাম। তো নিয়ে আমরা এই তো রমনাতে চলে এসেছি। আর রমনাতে আসতে আসতেই এই তো রাত হয়ে গিয়েছিল। তো অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পর এখানে কি জানি একটি অনুষ্ঠান হচ্ছিল, সাথে কিন্তু একজনের বিয়েও হচ্ছিল মন্দিরে। তো আমি বললাম যে তোমরা ঘোরো, আমি একটু চেয়ারে বসে একটু রেস্ট করি, কারণ আমার পাগুলো খুব ব্যথা করছিল। আর আমি তার পাশে কিন্তু বিয়েও দেখছিলাম, একদম ছোট্ট একটু মেয়ে আর একটা ছেলে হয়তো বাড়ির অমতেই বিয়ে করতেছিল। তো সেই বিয়েটাও আমরা দেখছিলাম অনেকক্ষণ। দেখার পর রমনাতে কিছুক্ষণ সময় কেটে এই তো আমরা এখন মেট্রো রেলে চলে আসলাম, শাহবাগ মেট্রো রেলে চলে আসছি। আর এখান থেকে আমরা মতিঝিল যাব, মতিঝিল গিয়ে ওখান থেকে আমরা রিক্সায় করে বাসায় ফিরবো। তো এই হচ্ছে আমাদের কিছু সময়, কিছু আনন্দের মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।